আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আগে ভিডিওটা দেখেন, তারপরে কথা বলতেছি।
এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
আচ্ছা, দেখলেন তো আপনারা ভিডিওটা। এখন বিষয় হচ্ছে, এই সান্ডাকে থামানোর মতো কি কেউ নেই? এদেরকে যারা প্রমোট করতেছে এরা কি আদৌ কিতাবাদি পড়ে কিনা এটাই তো সন্দেহ লাগে। ওই যে তার এক জাতি ভাই বলছিল যে সে নাকি পাগল হয়ে গেছে। সে পাগল যদি হয়ে যায় তাহলে ওরে তো পাগলা গারদে রাখা দরকার, ওরে মাঠে ময়দানে ছাইড়া দিছে কে? বেয়াদবির শেষ সীমানায় চলে গেছে সে। যেখানে হাদিস শরীফে স্পষ্ট বলা আছে, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম ওনার হাদিসে মোবারকায় স্পষ্ট বলা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সর্বপ্রথম মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহি এবং মাওলাই কায়নাত মাওলা আলী আলাইহিস সালাম, ওনারা দুইজন সর্বপ্রথম নামাজ আদায় করছেন। আর এই সান্ডার বাচ্চা সান্ডা, এই বেকুবের বাচ্চা বেকুব, সে নাকি এগুলো খুঁজেই পায় নাই। সে বলতেছে মা খাদিজাতুল কুবরার ব্যাপারে কি সমস্ত কথাগুলো বলল, এদেরকে আদৌ কি বেঁধে রাখার কোনো সুযোগ নেই? এদেরকে যারা প্রমোট করতেছে তারা কি ঘুমাইতেছে এখনো? তাকে বাংলাদেশের মুসলমান তৌহিদি জনতা নামক তারা তাকে দাওয়াত দিয়ে মাহফিলের প্যান্ডেলে নিয়ে তাকে দাওয়াত করতেছে। এ একটার পর একটা ডেলিভারি দিতেছে, একটার পর একটা উদ্ভট কথাবার্তা বলতেছে। এদের ঘরানার একজনে বলল যে সে নাকি পাগল হয়ে গেছে, তাকে নাকি অনেক নির্যাতন করা হয়েছে, সেজন্য তার মাথা ঠিক নেই। তো সে যদি পাগল হয়ে যায় তাহলে তাকে তো পাবনায় নেওয়া দরকার, তাকে মাঠে ময়দানে ছেড়ে দিতেছে কেন? মানুষের ইমান আমল সবগুলো নষ্ট করতেছে এই সান্ডার বাচ্চা সান্ডা। এখনো সময় আছে, কত বড় বেয়াদব হইলে বললে মা খাদিজাতুল কুবরার ব্যাপারে এত ডাহা মিথ্যা কথা সে বলতে পারে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদেরকে সকলকে সঠিক বুঝ দান করুক। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।